গণতন্ত্রের মা, গণতন্ত্রের মামি ছিয়ানব্বই সনে ক্ষমতা ছাড়বে না, জোর করে ক্ষমতা থাকবে গণতন্ত্রের মাদার, মাদার অব ডেমোক্রেসি, গণতন্ত্রের মাদার অব ডেমোক্রেসি ছিয়ানব্বই সনে কিছুতেই যাবে না ক্ষমতা থেকে, নির্বাচন দিবে না, কেয়ারটেকার দিবে না, ক্ষমতা ছাড়বে, কিছুতেই সে পাওয়ার ছাড়বে না। পাওয়ার চাই, পাওয়ার চাই, পাওয়ার চাই, মাদার অব ডেমোক্রেসি, পাওয়ার চাই, পাওয়ার চাই, পাওয়ার চাই, পাওয়ার। ছিয়ানব্বই সনে, ছিয়ানব্বই সনে একজন মাদার অব ডেমোক্রেসির মুখে পাওয়ার চাই, পাওয়ার চাই দুর্গন্ধ, কিছুতেই সে ছাড়বে না, সে নির্বাচন করবে না, দিবে না, নির্বাচন এলাও করবে না, নির্বাচন হইতে দিবে না। মাদার অব ডেমোক্রেসি ছিয়ানব্বই সনে। শুনছেন? কথা বলেন, কথা বলেন না কেন? কথা বলতে হবে, কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে, যা সত্যতা উচ্চারণ করতে হবে, চিৎকার করে বলতে হবে। মাদার অব ডেমোক্রেসি ছিয়ানব্বই সালে কথা বলতে কিছুতেই সে যাবে না ক্ষমতা ছেড়ে, তারে কিছু করলেও সে যাবে না। বাটা দিয়ে, ঝাঁটা দিয়ে, দরজা দিয়ে, জানলা দিয়ে, এই দিয়ে সেই দিয়ে করলে পরে ক্ষমতা কিছুতে গেল না, যায় না, সে জোর করে বসছিল। Mother of lollipop, mother of lollipop মানে এর চাইতে তামাশা ইয়ার কি ফাজলামি আমি আর শুনি নাই যে যে ব্যক্তি নির্বাচন করলো না, গণতন্ত্রের গলা টিপে হত্যা করলো, গণতন্ত্রের গলা টিপে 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 তাকে হত্যা করলো ছিয়ানব্বই সনে, গণতন্ত্রের টুটি চিপে ধরে মেরে ফেললো ছিয়ানব্বই সনে, সে নাকি মামি অফ ডেমোক্রেসি। এর চাইতে ফানি জোক তামাশা আমি শুনি নাই। শুনছেন আপনারা? আপনারা শুনছেন? আমি শুনি নাই। যে মহিলা ছিয়ানব্বই সনে গণতন্ত্রের চোদ্দটা বাজাইলো, হত্যা করলো, গলা টিপে টিপে তাকে মেরে ফেললো, তাকে নাম দিছে তার দলের লোকেরা, তার দলের গ্যাংরা, এই গ্যাংস্টারগুলোর নাম দিছে মাদার অব ডেমোক্রেসি। আচ্ছা বলেন তো, এটা ইয়ার কিনা ফাজলামি না? And how you explain it? Mother democracy. যে ব্যক্তি গণতান্ত্রিক গণতন্ত্র হত্যা করলো, মেরে ফেললো, নির্বাচন দিল না, জোর করে জ্বালা পোড়া মানুষ হত্যা করে, হোন্ডা গুন্ডা ঠান্ডা করে, হোন্ডা গুন্ডা ঠান্ডা মার্কা নির্বাচনের জন্য সে ক্ষমতা থাকলো, হস্তান্তর করলো না, তার নাম মাদার অফ ললিপপ। এর চেয়ে দুর্ভাগ্য আর হয় না, আমি দেখি নাই, আমার কাছে এর চেয়ে তামাশা আমি শুনি নাই যে যে ব্যক্তি খুন করছে তারে বলেন আপনি মহাত্মা, যে ব্যক্তি ওইটা করছে তারে বলেন আপনি সচ্চরিত্র। মানে যারা খারাপ তারা ভালো, আর যারা ভালো তারা খারাপ, তাই না?
যারা ভালো তারা খারাপ, আর যারা খুন করে তারা হচ্ছে যে ভালো। তো ওই মানুষটা ছিয়ানব্বই সনে সে একটা দাবি করে বসলো, এই দেশ তার বাপের, তার স্বামীর, ছাড়বে না ক্ষমতা। মানে দেশটা তার স্বামীর দেশ। তার স্বামী ঘোষণা করছে, পত্রিকা পড়ছে, একটা কথা পড়ছে, সে স্বামীর হয়ে সে কিছুতে ছাড়বে না ক্ষমতা। মিথ্যা বলি নাই, আল্লাহর কসম, ভগবানের কসম, মিথ্যা বললে যদি বলি আমায় লটকায় দেন গাছের সঙ্গে, লটকায় দেন, আমি একটা কথা বলতে লটকায় দেন, মিথ্যা যদি বলি। এই মহিলা ছিয়ানব্বই সনে গণতন্ত্রের জিহ্বাটা একদম শেষ করে দিছে, আর তার নাম দিয়েছে mother of democracy, mummy of dem. ফাজলামি নাকি, ইয়ার্কি নাকি, তামাশা নাকি? কথা সাবধানে বলবেন, উল্টা পাল্টা বলবেন না, যাচ্ছে তাই বলবেন। এই মহিলা গণতন্ত্রের গলা টিপে টিপে এটাকে পুরোপুরি কবরে পাঠাইছে ছিয়ানব্বই সালে। তারপর থেকে ওর মারতে লাগছে, তারপর থেকে তারপরে কি হয়েছে মনে আছে? তারপরে কি হয়েছিল বলেন? What happen next? এই মহিলা তারপরে কি ঝামেলা লাগাইছে? পেজগি গণতন্ত্রের নির্বাচনের পেজগি এই মহিলা লাগাইছে ছিয়ানব্বই সালে। এই মহিলা বেগম কিছুতেই ক্ষমতা ছাড়বে না, বন্দুকে নলে মানুষ মাইরা জ্বালা পোড়া করে, হরতাল করে, গুম করে, খুন করে, লাশ ফেলায় ক্ষমতা থাকবে। মেলা মানুষ মারছে, গণহত্যা করছে, জ্বালাইছে, পুড়াইছে, লাশ ফেলাইছে। এই মহিলা গুন্ডা লাগাইছে, হন্ডা লাগাইছে, গ্যাং লাগাইছে, মাফিয়া লাগাইছে, গডফাদার, গডমাদার, দুনিয়ার যত খুনি সন্ত্রাসী গ্যাং লাগাইছে চোদ্দটা দেশের এই মহিলা। আর তাই নাম দিয়েছে মাদার অফ ডেম। যত সব ফাজিল। এবার শুনেন কি হয়েছে পরে। তারপরে কি হয়েছিল? ওই যে জামায়াত, জামায়াত ইসলাম, আমাদের হুজুর জামায়াতের, এই জামায়াত ইসলামের কথা বলছি, অন্য অন্য আমির ছিল তখন। তখন গোলাম আজম ছিলেন, খুব সব Golam Azam, I think Golam Azam তখন ছিল, গোলাম আজম I think. তো তখন গোলাম আজম মানে জামায়াত ইসলাম আর আওয়ামী লীগ রাস্তায় নামলো। তখন আরেক তামাশা দেখেন, আরেক ফাজলামি দেখেন, হাসিনার জামায়াত ইসলাম একসঙ্গে রাস্তায় নামলো, এই বেগমের বিরুদ্ধে মারপিট শুরু করলো, আন্দোলন শুরু করলো, জ্বালাও পোড়াও, হরতাল, লাশ ফেলাও, মানুষ মারো, মানুষ খুন করো নির্বাচনের জন্য। এই জামায়াত ইসলাম আর শেখ হাসিনা মিলে রাস্তায় নেমে কেয়ারটেকার সরকারের দাবিতে, নির্বাচনের দাবিতে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করার জন্য, তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য দুইটা দল মিলে রাস্তায় নেমে হুলস্থুল করে একদম পুরোপুরি দেশ অকার্যকর করে দিল এই নির্বাচনের জন্য। সে দিবে না কিছু, স্টেপ ডাউন করবে না। কি করলো? নির্বাচন শুরু করলো, একা একা ডামি নির্বাচন, এক পার্সেন্ট ভোট, কেউ আসে নাই নির্বাচনে, কেউ আসে নাই নির্বাচনে, একা নির্বাচন করছে ছিয়ানব্বই সনে।
দশ।
কি করছে জানেন? ডামি নির্বাচন। এই মহিলা ডাম ডাম ডামার ডামি, তারে বলেন মাদার ডেমোক্রেসি। ডামি নির্বাচন করছে ছিয়ানব্বই সনে, হাসিনার আগে, মানে হাসিনার আগে সে ছিয়ানব্বই ডামি নির্বাচন করছে, এক পার্সেন্ট কেউ যায় না নির্বাচনে, কোনো দল যায় নাই, একা একা করছে। কত সিট পাচ্ছে জানেন? হাসিনা কি করছিল চোদ্দ সনে? একশো চুয়ান্ন সিট খালি, মনে আছে? হাসুবু নির্বাচনে একশো চুয়ান্ন সিট খালি, মনে আছে? হাসুবু হাসুবুর কাহিনী মনে আছে? একশো চুয়ান্ন সিট জ্বালাপুর নির্বাচন, পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ইলেকশনে, নো ইলেকশনে সিলেকশনের একশো চুয়ান্ন সিট খালি রেখে পুরা পার্লামেন্ট শূন্য রেখে ইচ্ছা মতো জ্বালা পোড়া মারপিট হরতাল করে জ্বালা পোড়া করে সে নির্বাচন করে সে ক্ষমতায় গেল হাসিনা চোদ্দ সনে, মনে আছে? আর আমাদের বড় আপু কি করছে? মুরব্বী আপু, আমাদের মুরব্বী আপু, মাদার অব ডেমোক্রেসি মুরব্বী, সে কি করছে? এই ডামি নির্বাচন করছে হাসিনার মতো, চোদ্দ সনের মতো সে নির্বাচন করছে ছিয়ানব্বই সনে। হাসিনার ডামি, চোদ্দ সনের ডামি, চোদ্দ সনের একশো চুয়ান্ন সিট খালি রেখে নো নির্বাচন সিলেকশন, এটা সে করছে ছিয়ানব্বই করে। কি করছে জানেন? একশো আটাত্তর সিট, দুইশো আটাত্তর, দুইশো আটাত্তর সিটে সে দিচ্ছে। আমাদের মুরব্বী, আমাদের আম্মা যান, আমাদের বেগম যান, জানের যান, আমাদের জানের যান, বেগম যান, আম্মা যান, গণতন্ত্রের মাদার, সে দুশো আটাত্তর সিটে জয়লাভ করে সে তিন নম্বর তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছে। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী, থার্ড টাইম প্রধানমন্ত্রী, বারো দিনের জন্য। বারো দিন পরে স্টেপ ডাউন বাধ্য করছে, বারো দিন পরে, বারো দিনের ক্ষমতা। সে তিন নম্বর প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতো দুশো আটাত্তর সিটে জয়লাভ করে ছিয়ানব্বই সনে ভুয়া নির্বাচন করে, ডামি করে, নো নির্বাচন, ওয়ান পার্সেন্ট নির্বাচন করে সে ছিয়ানব্বই সনে গণতন্ত্রের গলা টিপা যে শুরু করলো গণতন্ত্রের চোদ্দটা বাজানো, পেট খারাপ গণতন্ত্র, আমার এটা এখনো চলছে, till now this is going on. দায়ীকে এই মুরব্বী মাদার, এই মুরব্বী মাদার এই গণতন্ত্রের তেজটা মারে, গণতন্ত্রে মানে একদম পুরোপুরি ডিস্ট্রয় করছে আমাদের মুরব্বী মাদার। ছিয়ানব্বই সনে সে জোর করে নির্বাচন করে প্রধানমন্ত্রী হইয়া সর্বনাশটা করছে।